হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সবাই ছুটি কাটানোর জন্য পানাম সিটিতে চলে আসলাম। নারায়ণগঞ্জ ঢাকার মধ্যেই পানাম সিটিতে অবস্থিত। তো সেখানে ফ্যামিলি সমেত সবাই মিলে একসাথে ঘুরতে চলে আসলাম। সেই ছুটির দিনে ঘুরতে আসা আসলে খুবই মজার একটা বিষয়। তো আসলে এক এক সময় চিন্তা করে এক একটা জায়গায় আমরা যাব, সে কারণে আজকের দিন আমরা চলে আসলাম পানাম সিটিতে। এখানের মধ্যে যদিও কিনা ঝিরিঝিরি একটু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আসলে ভিজে ভিজে চলে আসলাম। আমরা ঢাকা থেকে যে গাড়িতে উঠছি সেই গাড়িতে আসলে গাড়িটার ছাদ ফুটা ছিল, সে কারণে গাড়ির মধ্যে আমরা ভিজে গেছি। ওখান থেকে আমরা যখন অটোরিকশায় উঠলাম সেখানেও আসলে ভিজে ভিজেই অনেকটা পানাম সিটিতে আসতে হলো। বৃষ্টিতে ভিজে ভিজে এসে ঘুরতে এসে আসলে এত সুন্দর কিছু দৃশ্য দেখতে পাবো সেটা কখনো কল্পনা করি নাই। জানতাম যে পানাম সিটি আসলে এমনি একটা পর্যটক কেন্দ্র, কিন্তু এখানে এত পর্যটক আসে সেটা আসলে আগে জানতাম না। এখানে হচ্ছে পুরনো দিনের রাজা বাদশাদের যে বাড়ি, যে মহল্লা, যে এরিয়া, সেটাই। এটা ছিল অনেক আগের মোঙ্গল আমলের একটা রাজাদের বাড়ি, পুরনো বাড়ি। এটা আসলে এখন যদিও কিনা বাংলাদেশ গভর্নমেন্টের আওতাভুক্ত। এখানে আসলে ফ্যামিলি নিয়ে যখন ঘুরতে আসলাম অনেক ভালো লাগবে। প্রথম ঢোকার সময় দেখতেছি একবারই টিকিট কেটে কেটে নিলাম, 50 টাকা করে টিকিট নেয়। পরবর্তীতে আমরা চলে আসলাম আস্তে আস্তে সামনে আমরা ঢুকবো। ভিতরে ঢুকে দেখতেছি মাশাআল্লাহ, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউ। আরেকদিন আরেকটা ছিল যে এখানে অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির মাঝে আমরা অনেক সময় আমরা অপেক্ষা করতে হয়েছে। বৃষ্টি শেষ হওয়ার পরে যখন আমরা মাঠে যখন আসলাম, যখন আমরা ঘরগুলা এই যে মহল্লাগুলা যখন দেখতেছি, এত সুন্দর লাগছে। আসলে পানাম সিটিটা দেখতে অনেক সুন্দর। এখানের মধ্যে একবারে প্রাকৃতিকভাবে আপনার সবুজ শ্যামল ঘাস, গাছপালা অনেক সুন্দর, অনেক মজাদার হয়েছে। এর মধ্যে দেখেন বিল্ডিংগুলা এত সুন্দর কারুকার্য করা, এত সুন্দরভাবে সাজানো গোছানো, এত সুন্দরভাবে আপনার বিল্ডিংগুলা ডিজাইন করা হয়েছে। আসলে তখন আর্কিটেক্ট যদিও না থেকে থাকে, কিন্তু এত সুন্দর আর্কিটেক্ট করা এখনকার দিনে আসলে দুঃসাধ্যকর ব্যাপার। তো আসলে এখানে আমরা ঘুরতে এসে একটা জিনিস মজা পাইলাম, সেটা হচ্ছে দেখেন এই আন্টি তার মেয়েকে এখানেও গোছানোর জন্য একবারে রেডি। আর যতদূর আমরা গেছি এখানে পানাম সিটির ভিতরে ততদূরে শুধু মজায় ঘেরা। এখানের মধ্যে হয়তোবা যারা পর্যটক আসছে তারাই অনেকটা মজার, কিংবা এখানকার পর্যটক এরিয়াটাই অনেক সুন্দর, অনেক মজার। এই যে যে আপুটা যাচ্ছে, যে আন্টিটা যাচ্ছে, এরা কিছুক্ষণ পর পর একটু সামনে গিয়েই মাথা আঁচড়ানো নিয়ে অনেক ব্যস্ত। আর বাকি যারা আসছে সবাই ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত। আসলে ছবি তোলার নিয়ে ব্যস্ত হবে না কেন? এমন ধরনের যদি রাজা বাদশাদের পুরনো বাড়িগুলোর সামনে দাঁড়িয়ে যদি একটা ছবি তোলা যায়, নিজেকে অনেক স্মার্ট মনে হয়, অনেক সুন্দর লাগে। ছবিগুলোর ভিউ অনেক সুন্দর আসে।
দেখেন বিল্ডিংগুলো এত সুন্দরভাবে কারুকার্য করে কাজ করা, অনেকটা আপনার মন জয় করে নেবে। হ্যাঁ, এই পানাম সিটিতে এসে আপনার যদি কোনো মনের মধ্যে কোনো কষ্ট দুঃখ থেকে থাকে, এখানে এসে আপনার মনের দুঃখগুলো দূর হয়ে যাবে এই সৌন্দর্য দেখে। অনেক সৌন্দর্য এরিয়াটা দেখে অনেক ভালো লাগে। এখানের মধ্যে সবাই অটোমেটিকলি সবাই আনন্দ করতে থাকে, কেননা এখানে সবুজ শ্যামল গাছপালায় ঘেরা এত সুন্দর একটা দৃশ্য। আপনি চাইলেও সেটা ঢাকার ভিতরে বসে থেকে আপনি উপভোগ করতে পারবেন না। আপনি অবশ্যই ঢাকা থেকে একটু বের হয়ে নারায়ণগঞ্জ এরিয়াতে যেতে হবে এর সৌন্দর্য যদি আপনার উপভোগ করতে হয়। দেখেন যত দূর চোখ যায় শুধু সবুজ শ্যামলে ঘেরা, যত দূর চোখ যায় পর্যটক আর পর্যটক। তা আসলে অনেক সুন্দর লেগেছে। আমরা আমাদের পুরো ফ্যামিলি সমেতই কিন্তু আমরা এখানে আসছি। আমাদের বাচ্চারা যখন এই এত সুন্দর খোলামেলা একটা রাস্তা, খোলামেলা একটা পরিবেশ যখন পাইছে, আমাদের বাচ্চারা দৌড়াদৌড়ি করতে কেউই কিন্তু ভুলে নাই। সবাই অনেক দৌড়ঝাঁপ করে, অনেক খেলাধুলা করে, অনেক মজা। যদি কিনা আমরা একজন ঢুকতে গিয়ে 50 টাকা করে, বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া লাগে নাই, কিন্তু আমরা বড় যারা তাদের সবাই দিতে হয়েছে। কিন্তু 50 টাকা না, এখানে যদি 100 টাকা করে যদি টিকিট আমরা ঢুকতাম, আসলেই অনেক মজাদারি হতো। অলরেডি অনেক মজা করে আসছি আমরা সেখানে, অনেক সুন্দর দৃশ্য দেখতে পারছি। ঢাকার ভিতরে বসে থেকে সবসময় ঢাকার ভিতরে থাকতে থাকতে আমরা আসলে বোরিং ফিল করি। তা আসলে একটু যদি আমরা বাইরে ঘুরতে আসি, আমাদের মন অনেক ভালো হয়ে যায়। এখানের মধ্যে দেখেন এই যে কত সুন্দর কারুকার্য করা, এবং কি প্রতিটা বিল্ডিংয়ের এক একটা নাম দেওয়া, এক একটা নাম্বার দেওয়া। এখানের মধ্যে তার চাইতে আরও একটা সুন্দর রানীদের গোসল করার যে একটা ঘাটলা ছিল, এখানে ঘাট ছিল, কিংবা পুকুরের ঘাট। পুকুরটাও বেশ বড় না, পুকুরটা মোটামুটি মিডিয়ামই, কিন্তু ঘাটটা অনেক বড়। হ্যাঁ, এই ঘাটের মধ্যে বসার মতো জায়গা আছে, অনেক সুন্দর। দেখেন এখানে প্রতিটা বিল্ডিং এত সুন্দর কারুকার্য করা, কাজ করা, অনেক ভালোই লাগছে। তা আসলে এই ধরনের জায়গাগুলোতে ঘুরতে আসা ফ্যামিলি নিয়ে অনেক সুন্দর ব্যাপার। এগুলোতে যদি আপনি যখন ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনার ফ্যামিলি মেম্বাররা অনেক বেশি আনন্দ পাবে, অনেক বেশি তাদের কাছে ভালো লাগবে। তো আপনাদেরকে ঠিক যেই ঘাটলার কথা বলেছি, যে পুকুরের কথা বলেছি, সেই পুকুরটা একটু পরে আপনারা দেখতে পাবেন। তো দেখেন এই যে এই ঘরটার মধ্যে একটা নাম্বার করা আছে। প্রতিটা ঘরের মধ্যে, প্রতিটা বিল্ডিংয়ে আলাদা আলাদা নাম্বার করা, আলাদা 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 নামে চেনা যায়। তো এই যে এই বিল্ডিংটার অপর সাইডে কিন্তু সেই পুকুরটা। এই যে আমি এখন পুকুর দিয়ে যাচ্ছি, এই যে দেখেন পুকুর, এই যে একটা ঘাট। এখানে আগে রাজা রানীরা এখানে গোসল করতো। এখানে সেই ঘাট, এখানের মধ্যে এসে আমরা বাঙালি তো যেখানে পাই সেখানে নিজেদের নামটা লিখে চলে আসি। কেউ না কেউ হয়তো কোনো একটা নাম লিখে চলে গেছে। তো এখানে দেখেন এই হচ্ছে পুকুর। পুকুরটা আগে অনেক বড় ছিল, এই পুকুরটা আস্তে আস্তে ভরাট হতে হতে অনেকটা ছোট হয়ে গেছে। তো আসলে এখানের মধ্যে পুরোপুরি আপনি যখন ঘুরবেন অনেক ভালো লাগবে আপনার কাছে। আপনি একটু দেখেন যে আসলে পুরা ভিউটা যখন আপনি দেখবেন আস্তে আস্তে করে একটা একটা করে বিল্ডিং হেঁটে হেঁটে দেখবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। কেননা প্রতিটা বিল্ডিংয়ের মধ্যে কেমন জানি কোনো একটা অদৃশ্য মায়ায় কাজ করে। কেননা এখানে গেলে আপনি বুঝতে পারবেন যে সবুজ শ্যামলের যে মায়াটা, সেই মায়াটা এখানে আপনি পেয়ে যাবেন। এখানে গিয়ে আপনি যখন খালি পায়ে আপনি ঘাসের মধ্যে হাঁটবেন, তখন আপনার কাছে অন্যরকম একটা অনুভূতি মনে হবে। কেননা গ্রামে আমরা না যাওয়া পর্যন্ত এই আসলে ঘাস কিংবা মাটি পাড়ানো এটা আসলে স্বাদ আমরা পাই না, আমরা যারা ঢাকায় বসবাস করি। কেননা ঢাকার মধ্যে ইট পাথরে ঘেরা এই দেওয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে আমরা আসলে অনেকটা বোরিং ফিল করি। সে কারণে মনের খোরাকের জন্য, মনে একটু আনন্দের জন্য অবশ্যই যখনই ছুটি পাবেন তখনই ঢাকার বাহির থেকে কোথাও থেকে ঘুরে আসবেন। এই আন্টিরা বারবার শুধু আমাদের ক্যামেরার সামনে এসে পড়ে। এই আন্টিরা আমার পুরা ক্যামেরা জুড়ে অনেকবার রয়ে গেছে। কেননা পানাম সিটিটার মধ্যে যখন আপনি ঘুরতে যাবেন তখন ঘুরে ঘুরে সবাই কিন্তু আপনার সামনে এসে পড়বে। কেননা আপনি একটা বিল্ডিং পর আরেকটা বিল্ডিং যাচ্ছেন, অন্যজনে কিন্তু আরেকটা বিল্ডিং দেখে ঘুরে আপনার সামনে এসে পড়তেছে। তো বিল্ডিংগুলোর পিছনে আসলে যাইতে পারি নাই, পিছনে অনেক সুন্দর দৃশ্য আছে। যখন আসলে বৃষ্টি হয় তো কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়, সেই বৃষ্টির জন্য আবার কিছুক্ষণ বিল্ডিংয়ের ভিতরে যেয়ে বসি, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, কিছুক্ষণ আবার বের হই। এভাবে করে করে আসলে পুরো পানাম সিটিটা আমাদের ঘুরতে হয়েছে। তবে হ্যাঁ, বৃষ্টিটা যদি না হতো, সবুজ শ্যামলের যে একটা সৌন্দর্য, সেটা হয়তো আমরা পুরোপুরি উপভোগ করতে পারতাম না। আপনারা হয়তোবা যখন শুকনার দিনে যাবেন, যখন বৃষ্টি থাকবে না, তখন হয়তোবা অনেকটা ধুলোবালু ঘেরা থাকতে পারে। কিন্তু বৃষ্টি হওয়ার পরে যে একটা সুন্দর সবুজের যেই রূপ, সেই রূপ সবুজে আপনাকে দেখাই দিচ্ছে। দেখেন এই সবুজের ঘেরা এই পানাম সিটি ঘুরতে এসে অনেক ভালো লাগলো। আমি কিন্তু এই পানাম সিটির প্রেমে পড়ে গেলাম। এই সিটিটা এত সুন্দর একটা সিটি, নারায়ণগঞ্জের ভিতরে অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর কারুকার্য করা। দেখেন এটা 15 নম্বর বিল্ডিং, 15 নম্বর ভবন, এবং এই প্রতিটা ভবনের নাম্বার আছে, নাম আছে। এই যে সামনে উল্টা পাশে 39 নম্বর ভবনটা, অনেক সুন্দর, প্রতিটা ভবন অনেক সুন্দরে, অনেক সুন্দরভাবে কারুকার্য করা, অনেক সুন্দরভাবে কাজ করা। জানি না তারা এত আগে, আমাদের এত আগে, আমরা এখন ডিজিটাল হয়েছি, আর তারা আমাদেরও বহুত আগে তারা ডিজিটাল উপভোগ করে চলে গেছে। কেননা দেখেন যে কারুকার্য করা, আমরা কিন্তু চাইলে এখন আমাদের বিল্ডিংগুলোতে এইভাবে কারুকার্য করতে পারি না, অনেক ব্যয়বহুল। কিন্তু তারা ওই সময় কিন্তু এই কারুকার্য করে বিল্ডিংগুলো তৈরি করছে। আর বিল্ডিংগুলো ইট, বিল্ডিংগুলোর বালু, খড় কুটো সব কিছু মিলেই অনেক সুন্দর, অনেক মায়ায় ঘেরা। আপনি যখন এই পানাম সিটিতে যাবেন আপনি মায়ায় পড়ে যাবেন। এমনকি অন্য অন্য জায়গায় আমি অনেক পুরনো বিল্ডিংগুলোতে আমি অনেক ভ্রমণ করছি, অনেক জায়গায় আমি গেছি, কিন্তু সেখানে এত সুন্দর জায়গা আমি পাইনি। এখানে বিল্ডিংগুলোর ভিতরে আপনি ঢুকতে পারবেন, হয়তোবা দোতলা তিনতলাগুলোতে আপনাকে ঢুকতে দেবে না, সেখানে নিষেধ আছে, যেটা করে আসলে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে, সেখানে উপরের তালাগুলোতে আপনি উঠতে পারবেন না। কিন্তু নিচে যেই তালাগুলো আছে সেগুলোতে অবশ্যই আপনি উঠতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কত সুন্দরভাবে সবাই মানে যেই বিল্ডিংয়ে দেখে ওই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে থাকে, এত সুন্দর বিল্ডিংয়ের দৃশ্য। রাজা বাদশারা এখানে পুরোটা তাদের ফ্যামিলি, তাদের পুরোটা গোষ্ঠী নিয়ে তারা এখানে থাকতো। তাদের সবাই এক ভাই বোন আত্মীয় স্বজন সবাই এই পাড়াতেই থাকতো, এই সিটিতে থাকতো। এটাকেই বলতো বাদশাদের সিটি, রাজাদের সিটি, রাজাদের এলাকা। আর এখান থেকেই আসলে সারা বাংলাদেশে আপনার সব কিছুই পরিচালিত হতো, কেননা এটাই ছিল বাংলাদেশের পুরনো সিটি, বাংলাদেশের মেন সিটিটা এটাই ছিল। আর এখন বর্তমানে বাংলাদেশের সিটি হচ্ছে ঢাকা। ঢাকাকে আমরা বাংলাদেশের সিটি বলি, কিন্তু আসলে অরিজিনালি পুরনো আমলে এই জায়গাটাই ছিল বাংলাদেশের মেন সিটি। তা আসলে এখানের মধ্যে অনেক সুন্দর আমি কারুকার্য করা বিল্ডিংগুলো দেখে বিল্ডিংগুলো প্রেমে পড়ে গেছি। এই বিল্ডিংগুলোর পিছনে আসলে অনেক কিছু দেখার আছে, আমরা পর্যন্ত যাইতে পারিনি, কারণ আমরা আরেকটা জায়গায় আবার ঘুরতে যাব, সে কারণেই টাইম শর্ট শর্ট থাকার কারণে আমরা আর যাইতে পারিনি। তবে এখানে যেই পর্যন্ত আমি দেখছি এই পর্যন্ত আমার ভালো লাগছে। আমি আবার অবশ্যই সময় পেলে আমি আবার যাব এখানে ঘোরার জন্য, দেখার জন্য।
আপনারা অবশ্যই যখন সময় পাবেন তখন অবশ্যই আপনাদের ফ্যামিলি সমেত, ফ্যামিলি সহ বাচ্চাদেরকে নিয়ে একসাথে সবাইকে নিয়ে আপনি এখানে ঘুরতে যাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই পানাম সিটিটা দেখে অনেক মুগ্ধ হয়ে গেছি আমরা, এবং এখানে এত পর্যটক আসে সেটা আসলে আগে কখনো চিন্তা করিনি। অনেক পর্যটকের আনাগোনা এখানে, এমনকি এখানে অনেক সিনেমাও শুটিং হয়, অনেক নাটকের শুটিং হয়, কেননা এখানে অনেক সুন্দর স্পট। এই স্পটটাতে যখন আপনি যাবেন তখন আপনার মন যদি খারাপও থাকে সেটা ভালো হয়ে যাবে, কেননা এই বিল্ডিংগুলার প্রতিটা বিল্ডিংয়ের মায়ায় আপনি পড়ে যাবেন। আমি হয়তোবা ক্যামেরায় কতটুকু ধারণ করতে পারছি সেটা আমি জানি না, আপনারা যখন সরাসরি নিজে আসবেন দেখার জন্য তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর এই পানাম সিটি। এই পানাম সিটির কথা অনেক আগে লোকমুখে শুনতাম, কখনো দেখিনি। পানাম সিটিটা দেখে আসলে অনেক মুগ্ধ হয়ে গেলাম। এই পানাম সিটির মধ্যে অনেক মায়ায় ঘেরা। এখানে আশা করি যারা আগে বসবাস করত তারা অনেক ভালো মনের মানুষ ছিল, তাই এত সুন্দরভাবে বিল্ডিংগুলোকে সাজিয়ে গুছিয়ে কত সুন্দরভাবে একটা সিটি তৈরি করছে, যেই সিটিকে আজও আমরা দেখতে চাই। কত শ বছর আগের সিটি এখনও আমরা মনে রাখি, এখন আমরা দেখতে যাই, কেননা এই সিটিটা মায়ায়, ভালোবাসায়, মমতায় ঘেরা ছিল একটা সময়। এখনও ঠিক তেমনি মায়ায়, মমতায়, ভালোবাসায় ঘেরা এই পানাম সিটি। এখানের মধ্যে অবশ্যই কখনো আপনি যদি সময় পান অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এখানে যখনই ঘুরতে আসবেন আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আমাদের এই যে পুরা ফ্যামিলি সবাই আমরা আসছি, আমরা অবশ্যই সবাই মিলে এখন আমরা বের হয়ে চলে যাব। আমরা আরেকটা জায়গায় যাব, সেই জায়গার ভিডিওটা নেক্সট টাইম আপনাদের জন্য আসবে, কোনো সমস্যা নেই, আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুইটাতেই দেওয়া থাকবে। আর অবশ্যই আমি আসলে নতুন চ্যানেল চালাই, তাই আমাকে একটু অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন, যেন আমি আগামীতে আপনাদের জন্য ভালো ভালো কিছু উপহার নিয়ে আসতে পারি এবং অসহায় মানুষের পাশে যেন আমি দাঁড়াইতে পারি। আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ফ্যামিলি নিয়ে পানাম সিটিতে ঘুরতে আসবেন। আল্লাহ হাফেজ।